এই প্রথম বাংলাদেশে চলে আসলো রুচিশীল কাস্টমারের কথা চিন্তা করে রোজ ব্যান্ডের ওরাম সিরিজ। হ্যাঁ, ওরাম মানে আসলে রোজ ব্যান্ড এমন একটা সিরিজ বাংলাদেশে আসছে যেটা 24 ক্যারেট গোল্ডের মতো দিয়ে তৈরি রোজ ব্যান্ডের ওরাম সিরিজটা। কি ওরাম সিরিজ ছাড়াও রোজ ব্যান্ডের আরও আছে রোজ ব্যান্ডের A1 মডেলের gang switch. প্রত্যেকটা gang switch কিন্তু কপার কন্টাক্ট 16 অ্যাম্পিয়ারের হয়ে থাকে। তাছাড়াও আছে রোজ ব্যান্ডের A2 model, প্রত্যেকটা গ্যাং সুইচে কিন্তু রেডিয়াম করা এবং 16 অ্যাম্পিয়ার কপার কন্টাক্ট করা, 10 বছরের রিপ্লেসমেন্ট সহকারে। তাছাড়াও রোজ ব্যান্ডের এলিট সিরিজ, এলিট মানেই কিন্তু অভিজাত্যের ছোঁয়া। এলিট সিরিজ প্রত্যেকটা ওয়াশেবল gang switch, যেটা প্রতিটাই কিন্তু ওয়াশ করতে পারবেন, ময়লা হয়ে গেলে ওয়াশ করে ব্যবহার করতে পারবেন এবং প্রতিটা সুইচের মধ্যে কিন্তু আছে রেডিয়াম করা। তাছাড়াও কিন্তু প্রত্যেকটা রেগুলেটরের মধ্যে পাবেন আপনারা আইপিএস সাপোর্টেড করা। তাছাড়াও রোজ ব্যান্ডের মধ্যে আরেকটা সিরিজ যেটা হচ্ছে সাদা এবং ব্ল্যাকের সমন্বয় কিন্তু করা রোজ ব্যান্ডের প্রাইম সিরিজ। আগের ভিডিওতে এভাবে কখনোই দেখেন না, যেটা অবিশ্বাস্য প্রাইজে পাবেন। তবে যেই সিরিজটার কথা আপনাদের সামনে আজকে উপস্থাপন করার চেষ্টা করতেছি সেটা হচ্ছে যে রোজ ব্যান্ডের ওরাম সিরিজ, 22 ক্যারেট স্বর্ণ দিয়ে মনে হচ্ছে যেন তৈরি করা এই ওরাম সিরিজটা। এটা আমি কেন বলবো, কারণ এখন ম্যাক্সিমাম বাসাতেই কিন্তু ইন্টেরিয়র ডিজাইন করা থাকে আর কাজের সাথে মিলিয়ে 24 ক্যারেট স্বর্ণ দিয়ে মনে হচ্ছে যেন তৈরি করা এই রোজ ব্যান্ডের ওরাম সিরিজটা, যেটা আপনি হাতে না নিয়ে দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। এটার সবচেয়ে বড় গুণাগুণগুলো হচ্ছে প্রতিটা গ্যাং সুইচে কিন্তু টু ওয়ে কানেক্ট করা এবং প্রত্যেকটা রেগুলেটর আইপিএস সাপোর্টেড। তাছাড়াও কিন্তু আছে এটা প্রতিটা টাইপ সি চার্জার সহকারে কিন্তু পাবেন এই সিরিজটাতে। Bhuiyan Light House আসবেন, গ্যাং সুইচের অসংখ্য অসংখ্য রকমের কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় কিন্তু পছন্দ অনুযায়ী আপনারা সংগ্রহ করতে পারবেন।